আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই কুসুমওয়ালা ডিম। এই যে আব্দুর রহমানের আব্বু এটা দিয়ে মানে 1 কেজি ডিম এনেছিল। তো আলহামদুলিল্লাহ ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। ডিমগুলোর ভিতরে কিন্তু দুইটা কুসুম। আমরা 1 কেজি পুরা ডিমের ভিতরে কিন্তু, পুরা ডিমগুলোর ভিতরে কিন্তু কুসুম ছিল। সিদ্ধ করলেও দুইটা ছিল ভিতরে, বা এভাবে ভাজি করলেও কিন্তু ভাঙলে দুইটা কুসুম পাওয়া গেছে। তো আমি জানি না, এগুলো নাকি বড় মুরগির ডিম, এই ডিমগুলো নাকি অনেক বড় বড় মুরগি পারে। তো আমি কিন্তু এখনও শিওর না, কারণ ডিমের ভিতরে দুই কুসুম এরকম মুরগি হয় নাকি কৃত্রিম উপায়ে তৈরি, আমি কিন্তু জানি না। তারপরও সৌদি আরব তো আর যা আছে ডুপ্লিকেট কোনো জিনিস নাই, যা আছে আলহামদুলিল্লাহ সবই অরিজিনাল। তারপরে আমার মনে হয়, আমার ভিতরে কেমন জানি লাগে, সত্যি কি কোনো মুরগির ডিম? এরকম যত ডিম আছে সবগুলোর ভিতরে কিন্তু দুইটা কুসুম থাকে। তো চলুন আপনাদেরকে দেখাই আমি ডিমগুলো ভেঙে। তো এখান থেকে আমি দুইটা ডিম নিব, নিয়ে ভাঙবো।
তো এই তো আমি ডিমগুলো নিয়ে কিচেনে চলে আসলাম। দেখছেন ডিমগুলো কত বড়, মাশাআল্লাহ, ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। তো দেখেন ডিমটাকে আমি আস্তে আস্তে একটা ছুরি দিয়ে ফাটিয়ে নেব, কারণ এটাকে আমি জোরে যদি ভাঙতে যাই তাহলে কিন্তু ভিতরের কুসুমগুলা গলে যাবে। এজন্য আমি এটাকে আস্তে আস্তে ভেঙে নেব। এই তো এখন আমি আস্তে করে ডিমটাকে রাখলাম। দেখেন মাশাআল্লাহ দুইটা কুসুম বের হয়েছে। আমি কিন্তু আগে কখনো দেখি নাই, মানে বাংলাদেশে কখনো দেখি নাই একটা ডিমের ভিতরে দুইটা কুসুম, এই প্রথম দেখলাম। তো আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো দুইটা কুসুমই কিন্তু আলাদা আলাদা, একটার সাথে একটা অ্যাডজাস্টও না, দুইটা কুসুমই কিন্তু আলাদা আলাদা। তো এভাবে আমি আমার অপর ডিমটাও ভাঙবো। এই যে আরেকটা ডিম ভেঙেও আমি কিন্তু একই রকমভাবে আরও দুটো কুসুম পেয়েছি। তো দুইটা ডিম ভেঙে আমি মোট চারটা কুসুম পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আসসালাম।